আচ্ছা, সালমান খানের সঙ্গে শাহরুখ খানকে তো ছবি করতে দেখেছেন, অথবা আমির খানের সঙ্গেও তাবড় তাবড় হিরোদের কাজ করতে দেখেছেন, কিন্তু আজ পর্যন্ত কখনোই একসঙ্গে কাজ করতে দেখবেন না শাহরুখ খান ও অক্ষয় কুমারকে। হ্যাঁ, আজ পর্যন্ত কোনো সিনেমাতে Akshay Kumar আর শাহরুখ খান একসাথে কাজ করেননি। জানেন কেন তাদের কখনো একসঙ্গে দেখা যায় না? এতদিন পরে প্রকাশ্যে এলো আসল কারণ, যা শুনলে আপনি অবাক হবেনই হবেন। তাহলে চলুন আজ আপনাদের সামনে তুলে ধরি বলিউডের এই অজানা কাহিনীর কথা। দুজনেই ইন্ডাস্ট্রিতে রয়েছেন দীর্ঘদিন, দুজনেই প্রথম সারির নায়ক, কিন্তু মাত্র একটি ছবি ছাড়া আর কখনো একসঙ্গে কাজ করা হয়ে ওঠেনি তাদের। কিন্তু কেন কেন আর কোনো সিনেমায় একসঙ্গে দেখা যায় না শাহরুখ খান আর অক্ষয় কুমারকে? এই নিয়ে আগে দেওয়া একটি সাক্ষাৎকারে একটি মজার কথা বলেছিলেন শাহরুখ। তিনি একটি কারণ খুঁজে বের করেছিলেন কেন তাদের কখনো একসঙ্গে দেখা গেল না তা নিয়ে। কি সেই কারণ? টাকা পয়সা? না, একেবারেই তা নয়। ইন্ডাস্ট্রির সবাই জানেন Akshay Kumar ভীষণ স্বাস্থ্য সচেতন। একাধিক সাক্ষাৎকারে অক্ষয় বলেছেন, এমন একটা দিন যায় না যেদিন অক্ষয় সূর্যোদয় দেখেন না, অর্থাৎ তিনি সূর্যোদয়ের আগেই সকালে ওঠেন, এরপর চলে শরীর চর্চা। কিন্তু শাহরুখের ক্ষেত্রে বিষয়টা ঠিক এর উল্টো। শাহরুখ দেরি করে ঘুম থেকে ওঠেন, দেরি করে সেটে যান এবং রাত পর্যন্ত কাজ করেন। প্রসঙ্গত, এই একই অভ্যাস রয়েছে সলমান খানেরও। শোনা গিয়েছে সলমান নাকি রাতে শুটিং করতেই বেশি পছন্দ করেন, এমনকি সকালের দৃশ্য অনেক সময় রাতে আলোর সাহায্যে করা হয়ে থাকে তার সেটে। সলমান খান শুটিং করার সময় কার্যত গোটা রাত শুটিং করে কাটান। শুটিং শেষ হয়ে যাওয়ার পরেও তিনি সবার সঙ্গে বসে গল্প গুজব করেন। শাহরুখ খান অতটা রাত না করলেও অনেকটাই রাত অবধি কাজ করে এবং বাড়ি ফিরে যান খুব দেরি করে। এই প্রসঙ্গে শাহরুখ একদিন বলেছিলেন যে তার ও অক্ষয়ের কখনো একসঙ্গে কাজ করা সম্ভব নয়, কারণ তাদের সেটে আসার সময় একেবারে আলাদা। অক্ষয় যখন সকালবেলা সেটে আসবেন তখন শাহরুখ হয়তো সারা রাত কাজ করে সবে সেট সারছেন। আবার শাহরুখ যখন সেটে আসবেন অক্ষয় হয়তো তখন সকাল থেকে কাজ করে সমস্ত কাজ মিটিয়ে নিয়ে বাড়ি যাচ্ছেন। ফলে এমন কোনো সময় থাকবেই না যে তারা একসঙ্গে সেটে রয়েছেন। ফলে তাদের দুজনের একসঙ্গে কাজ করা অসম্ভব বলেই মনে করেন শাহরুখ। এর আগে একটি সাক্ষাৎকারে শাহরুখকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তিনি কি বছরে 3 থেকে 4টি ছবি করতে পারবেন যেভাবে Akshay Kumar করে থাকেন। উত্তরে শাহরুখ জানান, আমি ওর মতো তাড়াতাড়ি উঠতে পারি না, তাই সম্ভব নয়। তবে দর্শকদের জন্য বড় চমক অপেক্ষা করছে 2026-এর শেষ ত্রৈমাসিকে। সেই সময় মুক্তি পাবে শাহরুখ খানের আসন্ন ছবি কিং। সিদ্ধার্থ আনন্দ পরিচালিত এই ছবিতে প্রথমবার বাবার সঙ্গে স্ক্রিন শেয়ার করবেন সুহানা খান। ছবির অন্যান্য মুখ্য চরিত্রে রয়েছেন দীপিকা পাডুকোন, রানী মুখার্জি, অভিষেক বচ্চন, জ্যাকি শ্রফ, অনিল কাপুর, আরজাদ ওয়ারসি, সৌরভ শুক্লা প্রমুখ। লোকার্নো ফিল্ম ফেস্টিভ্যালে 77তম সংস্করণে অভিনেতা বহুল প্রত্যাশিত ছবিটি সম্পর্কে বিশদে ভাগ করেছেন। তিনি বলেন, পরের ছবি কিং এর জন্য প্রস্তুতি নিচ্ছি। আমাকে এর জন্য নিজের ওপর কিছু কাজ করতে হবে, ওজন কমাতে হবে, একটু একটু স্ট্রেচিং করতে হবে। কিং সিনেমা প্রসঙ্গে শাহরুখ জানান, গত 7 থেকে 8 বছর ধরে এমন একটা ছবি করতে চাইছিলাম, তখনই ভাবলাম সুজয় সেই যোগ্য মানুষটি হবেন যিনি এই সিনেমা বানাতে পারবেন। এই ছবির শুটিং এর কাজ চলছে। প্রসঙ্গত উল্লেখ্য, শাহরুখ খানকে শেষবার ডাঙ্কি ছবিতে দেখা গিয়েছিল। বক্স অফিসে মোটের ওপর ভালোই সাড়া পেয়েছে এই ছবি। তবে গত বছর মুক্তি পাওয়া তার অন্য দুই ছবি অর্থাৎ পাঠান এবং জওয়ান বক্স অফিসে ঝড় তুলেছিল, পুরো সমস্ত রেকর্ড ভেঙে নতুন রেকর্ড গড়েছিল। ফলে 2023 সালটা যে তার দুর্দান্ত কেটেছে সেটা বলাই যায়। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.